আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের ক্লাসে নুরানি কায়দা থেকে ছয় নম্বর পৃষ্ঠা করা হবে। এর আগে আমরা যে ক্লাস করছি তিন তিন নম্বর ক্লাস, সেখানে যুক্ত হরফের আলোচনা করা হয়েছে। সেটা ছয় নম্বর পৃষ্ঠা সেই যুক্ত হরফের আলোচনা আছে, সেটা আজকে শেষ হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদ লাম হা বা সাদ লাম খ লাম সাদ আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন তা জিম দাল ফা তা হা নুন আইন তা ইয়া সাদ লাম খ বা র কাফ সিন বা সিন আইন দাল ইয়া সিন র নুন ফা সিন তা লাম বা মিম ত র হা বা ত আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা কাফ নুন তা সিন কাফ নুন দদ হা কাফ ইয়া তা লাম ওয়াও নুন আইন মিম মিম তা জিম আইন লাম নুন আইন লাম লাম কাফ লাম আইন লাম কাফ,
লাম আইন লাম কাফ,
মিম কফ ত আইন,
মিম কফ ত আইন,
সা কফ লাম তা।
সা কফ লাম তা।
ধীরে ধীরে যুক্ত হরফের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বুঝে আসছে? প্রথমে ছিল দুইটা, তারপরে তিনটা, এরপরে চারটা, এখন পাঁচটা। কি সমস্যা? কি সমস্যা? নতুন করে শুরু করবা?
মাইকটা একটু নামাই দিন। ওরা আছে।
ঠিক আছে, আবার নতুন থেকে শুরু করতে হবে। হ্যাঁ, যুক্ত হরফ শুরু হয়েছে দুইটা থেকে, দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা, এখন পাঁচটা থেকে শুরু হবে। ইয়া নুন কফ লাম বা,
ইয়া নুন কফ লাম বা,
তা দদ লাম ইয়া লাম,
তা দ লাম ইয়া লাম,
ইয়া তা কাফ লাম মিম,
ইয়া তা কাফ লাম,
তা মিম লাম ইয়া কাফ,
তা মিম লাম ইয়া কাফ,
মিম মিম তা হা নুন।
মিম মিম তা হা নুন,
এখন ছয়টা যুক্ত হরফ পড়ানো হবে। লাম ফা সিন কফ ইয়া নুন,
লাম ফা সিন কফ ইয়া নুন,
ইয়া নুন ফা আইন মিম, ইয়া নুন ফা আইন কাফ মিম,
ইয়া নুন ফা আইন কাফ মিম,
ইয়া সিন তা ইয়া কফ নুন,
ইয়া সিন তা ইয়া কফ নুন,
লাম লাম মিম তা কফ ইয়া নুন।
লাম লাম মিম তা কফ ইয়া নুন,
এখন সাতটা যুক্ত হরফ পড়ানো হবে। নুন জিম আইন লাম হা মিম আলিফ,
নুন জিম আইন লাম হা মিম আলিফ,
লাম লাম আইন লাম মিম ইয়া নুন,
লাম লাম আইন লাম নুন ইয়া নুন,
লাম নুন সিন হামজা, লাম নুন হা মিম,
লাম নুন সিন হামজা, লাম নুন হা মিম,
লাম নুন সিন হামজা, লাম নুন হা মিম।
লাম নুন সিন হামজা, লাম নুন হা মিম,
এখন আটটা যুক্ত হরফ পড়ানো হবে। লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম।
লাম ইয়া জিম মিম আইন নুন কাফ
লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম।
লাম ইয়া সিন খ লাম ফা নুন কাফ
মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন। মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন।
মিম সিন তা গ আইন ফা ইয়া
হ্যাঁ, এখানে যুক্ত হরফের পড়া সমাপ্ত। এখন আমাদের উর্দু কায়দা পড়ানো হবে। উর্দু কায়দা গত ক্লাস অর্থাৎ আমাদের তিন নম্বর ক্লাসে হরফের অনুশীলন সেগুলো হয়েছে। আজকে পড়া হবে হচ্ছে হরকত যুক্ত করে, উর্দু হরফের মধ্যে হরকত যুক্ত করে আজকে আমাদের পড়ানো পড়া হবে। চার নম্বর পেজ আমরা হরকত জবর জের পেশ দিয়ে আজকে পড়ানো হবে। আ,
আ
এটা হচ্ছে কি একটু টান হবে, বুঝে আসছে? তারপরে আ ই উ,
আ ই
আ আ ই উ,
আ আ ই
বা বি বু,
বা বি।
না না, হ্যাঁ, এটা এখন আমরা আমাদের বুঝতে হবে। হরফ আমরা যখন পড়ছি তখন ছিল বে, ঠিক আছে? এখন যেহেতু হরকত যুক্ত হচ্ছে এখন আর বা থাকবে না, বে থাকবে না, ঠিক আছে? বা বি বু আরবি হরফের মতো হয়ে যাবে, বুঝে আসছে?
কি বলতেছো?
আমরা উর্দুতে বা পড়ছি কিভাবে? বে। আরবিতে আমরা পড়ছি বা, উর্দুতে হবে হচ্ছে বে। কিন্তু এখানে হরকত যুক্ত হওয়ার কারণে এখন আর বা বে পড়া যাবে না, এখন আরবির মতো পড়া হবে বা বি বু।
বা বি বু।
পা পি পু, পা পি পু,
বাবি
পে, পে মধ্যে জবর জের পেশ দিয়ে, ঠিক আছে? পা পি পু। তারপরে তে, তাতি তু, টে, টাটি টু, সে, সাসি সু, জিম, জাজি জু, চে, চাচি চু, হে, হা হি হু, খে, খ খি খু, দাল, দাদি দু, ডাল, দাডি ডু, জাল, দাদি দু, রে, ররি রু, রে, রাড়ি রু, রাড়ি রু। এরপরে জে, জাজি জু, জে, জে, জাজি জু, জাজি জু, সিন, সাসিসু, শিন, শাসিসু, সদ, সসিসু, বদ, দদিদু, ত, ত, ততিতু, জ, জজিজু, আইন, আইউ, আইউ, গাইন, গগিগু, ফে, ফে, ফাফিফু, কফ, ককিকু, কাফ, কাকিকু, গাফ, গাফ, গাগিগু, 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 লা, হরফ কি? লাম, লালিলু, মিম, মামিমু, নুন, নানিনু, ওয়াও, ওয়াউইউ, ওয়াউইউ, হে, হাহিহু, হামজা, আ ই উ, ইয়া, ইয়া মারুফ। এটা কি? ইয়া মারুফ, ইয়া ই ইউ. বুঝে আসছে সবার? কেউ বলতে পারবে? দেখি একজনে বলেন। ওমর বলেন। জায়গায় থাকেন।
আলিফ, আ ই উ, আ ই উ, জি, আ ই উ, আ আ ই উ, বে বা বি বু, সা পে পা পি পু, তে তা তি তু, টে টা, সে সা সি সু, জিম জা ঝি জু, চে চা চি চু, হা হা হি হু, খ খ খি খু, দাল দা দি দু, দাল দা ডি do, জাল জা জি জু, র রে রে রা রি রু, র রি রু, রে রে রা রি রু, জে জা জি জু, শে শা শি শু, জে জা জি জু, সিন সা সি সু, শিন শা শি শু, صاد ص সি সু, ضاد ض দি দু, ত ত তি তু, ظ ظ জি যু, আইন আ ই উ, গাইন গ গি গু, ফা জি, ফে, ফাফিফু, কফ, ককিকু, কাফ, কাকিকু, গাফ, গাগিগু, লাম, লালিলু, মিম, মামিমু, নুন, নানিনু, ওয়াও, ওয়াউইউ, হা, হে, হাহিহু, হামজা, আ ই উ, ইয়া, ইয়া ই উ।
ঠিক আছে, সবাই ভালো করে শিখবেন। আজকের ক্লাস এখানে শেষ, ইনশাল্লাহ আবার পরবর্তী ক্লাসে দেখা হবে।